এই যে ভাই দেখো টয়লেট।
আরে কি? আরে এটা তো টুলেট।
ধুর, কি বলতেছো, দেখো না, এই যে TO আইটা শুয়ে আছে, LET toilet.
আর কি আছে মানে? আরে
আরে ভাই, কই যাচ্ছ, কই যাচ্ছ?
ভাই ভাই ভাই, আমরা সাধারণ পথচারী ভাই, একটু টয়লেট করতে আসছি ভাই।
এখানে কোনো টয়লেট ফলেট নেই। আরে ভাই ওই যে বাইরে লেখা তো টয়লেট।
আরে ভাই,
এটা বাইরের টয়লেট, এটা টুলেট লেখা।
আরে ভাই এমন করতেছেন কেন, পড়ে যাবো তো ভাই, দেন না ভাই।
আপু আমরা টয়লেট মানে টয়লেটে যাব।
আশ্চর্য!
আপু আসলে বিষয়টা হচ্ছে আমরা দুজন নিরীহ প্রাণী আপু, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ওর প্রকৃতিটাকে সারা পেয়েছে আপু, একটু করতে হবে আপু প্লিজ।
এক্সকিউজ মি, ওখানে টুলেট লেখা, টুলেট মানে হচ্ছে ভাড়া দেওয়া হবে, শৌচাগার না।
আপু ভাড়া দিয়েই করবো।
Hi Tani, good morning.
Bad morning, তো bad morning.
Oh no, why bad morning? What is the problem?
এই যে এই দুটো স্টুপিড, কোত্থেকে যাচ্ছে সব? আশ্চর্য।
ভাই ভাই আমি আপনারে বুঝাই কইতেছি ভাই, ভাই ঘটনা হয়েছে কি ভাই,
No bhai, no bhai. I am brother, only brother, bro.
ও ওকে,
তোমরা এতক্ষণ সত্য করে কত এই মায়াটারে ডিস্টার্ব করতেছিস কেন?
আরে না ব্রাদার ব্রাদার, ওই হয়েছে কি আপা আপা আমাকে ইংরেজি কি জানি উল্টাপাল্টা গালি দিয়ে চলে গেল, আমরা কিছু করি নাই।
তার মানে তোরা কইতে চাস আমার বউ আমার লগে মিছা কথা কইছে?
ওই আপুটা আপনার বউ তো অনেক বদমেজাজি। ভাই ভাই আমার, আমি আর পারতেছি না ভাই।
প্লিজ ভাই, আমরা নিরীহ দুইটা প্রাণী ভাই, আমার ছোট ভাই অনেকক্ষণ ধরে এটা ধরছে ভাই, এখন না করতে পারলে একটু মুশকিল পড়ে যাবো ভাই, প্লিজ একটু একটু করতে দেন ভাই, প্লিজ এক ফোঁটা ভাই।
যা নষ্ট করার বাইরে গিয়ে করবা, এইখানে না। যাও বাইরাও, বাইরাও, বাইরাও।
ব্রাদার ব্রাদার ব্রাদার
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সাহস তো কম না, আপনারা আবারও এখানে এসেছেন?
জি আপা, আমাদের অনেক সাহস, আমরা তো আপনাদের বাসায় ভাড়া নিয়ে নিয়েছি। আপা আজকে থেকে আপনার কোনো সমস্যা কোনো ঝামেলা অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সমাধান করে দেব।
How dare you!
হ্যাঁ আপু ইংলিশটা বুঝি।
পড়ালেখা করলে তো বুঝবেন, তাই না? জীবনে তো পড়ালেখা করেননি আপনারা।
আপু অবজেকশন, আমি পড়ালেখা করেছি আপু, বিএ পাস, আমি সব ইংলিশ বুঝি, আপনি খালি ইংলিশে বলবেন আমি শুনবো, বাট কোনো সাউন্ড হবে না।
আপু কি কোথাও যান?
যেখানে যাই, this is none of your business, okay?
না আপু, এই রিক্সা নিয়ে যান, এই রিক্সা অনেক ভালো, আমাদের নিয়ে আসছে, সুপার।
রাবিশ। ছাড়েন মামা, যান তো। Good morning students.
দেখছোস বাইরে আবার মাইয়া এখানে পড়তে আসে না, পড়াইতে আসে।
কেমন আছেন সবাই?
আরে ম্যাডাম কো, আপা কো, আম্মা কো, যা কবি কো, আমাদের যেন চিনবে না, তোর কাছে চুপ করে বল।
এক্সকিউজ মি, আপনারা দুজন, আপনাদের কোনো প্রবলেম?
না আপু, মানে ম্যাডাম।
Stand up please.
ইয়েস আপু, মানে ম্যাডাম,
আপনারা দুজন এখানে চলে এসেছেন
ওই ABCD থেকে জেড পর্যন্ত শিখতে আসছি।
মানে?
না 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 ম্যাডাম, আপু না, মানে ওই আমরা তো ইংলিশে কথা কইতে চাইতো, তাই মানে বলতে চাইতো আসছি এই জন্য।
ও, আপনারা ইংলিশ শিখতে এখানে এসেছেন? That's good. We have taken the right decision. আমি